নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন আর অনেক অনেক রান্না করে সবাইকে খুব আনন্দ দিচ্ছেন। আজকে রান্না করছি লাউ। লাউ ডুমো ডুমো করে কেটে নিয়েছি। কড়াইতে দিয়েছি তেল, গরম হলে তাতে খানিকটা জিরে ফোড়ন দিয়ে আদা আর জিরে বাটা সেই তেলে ছেড়ে দিলাম। হালকা কষিয়ে যখন আদার গন্ধটা চলে যাবে তখন দিয়ে দিলাম টমেটো পেস্ট। দুটো টমেটো ব্লেন্ডারে পেস্ট করে নিয়েছি, সেটাই মশলার সাথে মিশিয়ে দিলাম। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে যখনটা ভাজা ভাজা হয়ে আসলো, তেল বেরিয়ে এসছে, সেই সময় দিলাম 1 চামচ হলুদ, 1 চামচ লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে আবারও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। তেলটা বেরিয়ে আসলে 4টে কাঁচা লঙ্কা চিড়ে তার মধ্যে দিয়ে দিলাম। আবারও ভালো করে নাড়াচাড়া করে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা লাউ। লাউগুলো এবার খুব ভালো করে মশলার সাথে মেশাতে হবে। জল দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ লাউ থেকে এমনি জল বেরোবে, সেই জলেই লাউ সিদ্ধ হয়ে যাবে। ঢাকা দিয়ে রেখে দিলাম আঁচটা কমিয়ে প্রায় 10 মিনিট। ব্যাস, লাউ সিদ্ধ হয়ে এসেছে, মশলাও ভালো করে কষিয়ে গেছে, তেল একদম আলাদা হয়ে গেছে মশলার থেকে। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে তাতে দিয়ে দিলাম ভাজা মুগের ডালের গুঁড়ো। আমি হাফ কাপ মুগের ডাল শুকনো কড়াইতে ভেজে ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছিলাম, সেটাই এই তরকারির ওপরে ছড়িয়ে দিলাম। এরপরে দিয়ে দিলাম 1 চামচ ঘি আর হাফ চামচ চিনি। ভালো করে নাড়িয়ে ঘি চিনি পুরো তরকারিতে মিশিয়ে দিলাম। এরকমভাবে কারা লাউ রান্না করেন আমাকে প্লিজ কমেন্ট করে জানাবেন। আর রান্নাটা পছন্দ হলে একটা লাইক আর শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই আপনাদের কমেন্টের আশায় থাকবো, আপনারা অনেক অনেক কমেন্ট করে আমাকে জানাবেন। এরপর দিয়ে দিলাম ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে হালকা নাড়িয়ে, যাতে ধনে পাতার গন্ধটা লাউয়ের সঙ্গে মিশে যায়, সেইভাবে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নিলাম আজকের লাউয়ের তরকারি। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাকে। অনেক ধন্যবাদ।